নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিওটাকে চালু করতেছি। তা আজ দেখুন সব কিছু গুছিয়ে নিয়ে একদম রান্না চলে এসেছি, এসে আপনাদের কাছে ভিডিও চালু করতেছি। তো এখানে আমি 1 ঘন্টা আগে মুসুরের ডাল ভিজিয়ে দিয়েছিলাম। মুসুরের ডালটা ভিজে গেছে। তো মাছ দিয়ে আর ফ্রিজে মাছ আছে, মাছ দিয়ে ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করব। তার সাথে থাকবে পেঁপে ভাজা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তাহলে আমি আনাজগুলো কেটে নিই। বড়া ভাজা করে আলু দিয়ে মাছের ঝোল হবে, তার জন্য আমি মাছটা কেটে আলুটা কেটে নিচ্ছি। মাছের ঝোলে তার আলু ছেড়ে নিয়েছি, ছেড়ে দিয়ে কেটে দিচ্ছি। এবার লম্বা লম্বা করে কাটবো, কেটে ধুয়ে তুলে নেবো। কেটে নেবো টমেটো। পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো পেঁয়াজ তো সব ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে নেবো। পেঁয়াজ সব কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কি ঝাঁঝ, ছোটো ছোটো পেঁয়াজ। কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে নেবো, একটু বড়া ভাজাই দেবো।
কি গো, তুমি কাঁদছে কেন?
হ্যাঁ, পেঁয়াজ কাটতে যে কাঁদতেছি। ছোটো ছোটো পেঁয়াজ কি ঝাঁঝ।
পেঁয়াজ কাটলে লোক কাঁদে?
এবার কেটে দেখবে। তাহলে জোগাড় তো হয়ে গেছে, এবার ভাজার জন্য পেঁপেটা কেটে নেবো। মানসি পিঠাতে একটাও বিচা নেই।
বিচা একটাও নেই বন্ধুরা, দেখো পুরা খালি।
না, আর খালি আঠা ভর্তি, একদম নরম। তো ভাজার জন্য পিঠাটা কেটে নিই। এবার পিঠা ভাজার জন্য কেটে নেবো, এরকম ভাবে কেটে নেবো। दोनों नवरात्रि में बिठाते हैं, गणेश जी बिठाते हैं, पिछले बुधवार को तो बिठाया। ভাজার জন্য পুরো কবিতাটাকে পিঠে পিঠাটা কাটা হয়ে গেছে। পেঁপে কেটে নিয়েছি, আর ওগুলো গুছিয়ে নিয়ে পেঁপে দিয়ে চলো রান্নাঘরে দেখা হচ্ছে। চলে গেলো রান্নাঘরে। এবার মাছ ভাজার জন্য কড়াইটা বস করে দেবো। গ্যাস জ্বেলে কড়াইটা বস করে দিলাম। এবার ডালটা বেটে নেবো। কড়াই গরম হবে, এবার সে ডাল বেটে নেবো। ডাল ছেঁকে শিলের উপরে নিয়ে নিলাম, এবার বেটে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, কড়াই মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। ওকে, তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। ডাল আমার বাটা হয়ে গেছে, এবার ডালটা তুলে নেবো। আগে মাছ এক পাশ করে ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিয়েছি। এপাশে ডাল বাটা গেছে, ডালটাও তুলে নেবো। ডাল বাটা গেছে, ডাল তুলে নেবো। এই শিলায় জিরা, লঙ্কা, একটু রসুন বেটে নেবো। নিয়ে নিয়েছি জিরা, লঙ্কা আর গোটা তিনে রসুন নিয়ে নেবো। একসাথে সব বেটে নেবো। মশলাটা বেটে নিয়েছি, মশলা তুলে নেবো। কত সুন্দর করে প্লেন করে বেটে নিয়েছি। একটু পেঁয়াজ কেটে নেবো পেঁপে ভাজাতে দেওয়ার জন্য। পেঁপে ভাজার জন্য পেঁয়াজ বাটা হয়ে গেছে, বা তুলে নেবো।
ওদিকে মাছ ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, মাছ ভেজে গেছে, মাছটা তুলে নেবো।
কি সুন্দর লাল হয়ে গেছে।
তুলে নেবো, পেঁয়াজ বাটা তুলে নিয়ে এবার তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। সিলভার কাপ মাছ কিন্তু কড়া করে ভেজেছি। এই তেলে বড়া ভাজা নেবো। বড়া ভাজাতে একটু লবণটা মিশিয়ে নেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কেটে রাখা। এবার ভালো করে সব একসাথে মিশিয়ে, তেল গরম হয়ে গেছে, এবার বড়া ভাজাগুলো ভেজে নেবো। সব ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে বড়া ভেজে নেবো। ব্যাস, একবার হবে না, আরেকবার ভেজে নেবো। এতই থাক। এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে উল্টে দেবো। এক সাইড করে লাল হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন এক সাইড কত সুন্দর লাল হয়ে গেছে। হ্যাঁ, এই সাইডটাও লাল করে ভেজে নেবো। দুই পাশ ভালো দেখো কত সুন্দর করে লাল করে ভেজে নিয়েছে, এবার তুলে নেবো। মাছ ভাজার এক সাইডে বড়া ভাজাগুলো তুলে নেবো।
বাকি ডাল রাখা আছে, এভাবে ভেজে নেবো। সব ডাল দিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য, এটা লাল করে ভেজে নেবো। বড়া সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভেজে নেবো, মাছের ঝোলের জন্য আলুটা ভেজে নেবো। দিয়ে দেবো লবণ, একটু হলুদ গুঁড়ো, ভালো করে একটু লাল করে ভেজে নেবো আলু। এদিকে আলু ভাজা হচ্ছে, তো এর পাশে পেঁপে ভাজার জন্য একটু ভাপ। এদিকে আলু ভাজা হয়ে এসছে, তো আলু ভাজাটা হচ্ছে এতক্ষণে এ পাশে আমি একটা ফ্রাই প্যান বুস করছি, এতে পেঁপে ভাপ বলে নেবো। একটু ভাজার জন্য একটু তিতকুট তিতকুট লাগে, ওই জন্য একটু ভাপ বলে নেবো। দিয়ে দেবো জল, লবণ, হলুদ গুঁড়ো, 2-3 মিনিট ফুটে নেবো চাপা দিয়ে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেবো। কড়াতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো মাছের ঝোলটা রান্নার জন্য। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা, একটা শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটো খুব সুন্দর করে কষে নিতে করে একদম গলে গেছে। এবার মশলা দিয়ে দেবো। যে মশলাটা বেটাচ্ছিলাম, জিরা, আদা, রসুন আর লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, আর সব ভালো করে খুব সুন্দর করে কষে নেবো। বেটে রাখা যে জল, মশলার জল আছে, জল একটু দিয়ে দেবো। এবার তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষে নেবো। মশলা কষা গেছে, দেখুন মশলাটা কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। ভেজে রাখা আলু, আলু মশলার সাথে খুব ভালো করে কষে নেবো। লবণ দিয়ে দেবো লবণ। আলু ভাজাতে লবণ ছিল জন্য কম করে লবণ দিলাম।
ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। পেঁপেটা সিদ্ধ গেছে, পেঁপেটা ঢেলে নিয়েছি, দেখে নেবো। আলু সব খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছ আর বড়া ভাজা দিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ছেঁড়া। এখন খুব ভালো করে মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি, বড়া ভাজার মাছ দিয়ে এবার ঢেলে নেবো। একটু ঝোল ঝোল রেখেছি, কেন বড়া ভাজাতে ঝোল টেনে নেবে। পেঁপে ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ভাপিয়ে রাখা পেঁপে। ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁপে ভাজা হয়ে গেছে, এতে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে টেড়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, পেঁপে ভাজা হয়ে গেছে। পেঁপে ভাজা এত সুন্দর, মানে একে দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো পেঁপে ভাজাটা এবার ঢেলে নেবো। বন্ধুরা, দুটো রান্না আমার কেমন হলো অবশ্যই বলবেন। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। তো চলো গুছিয়ে নিয়ে আসছি খাবার জায়গায়। চলুন বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাও খেতে বসে গেছে, আপনার দাদাকে খেতে দিই।
মাছের তরকারিটা কেমন কালার ধরে কি সুন্দর,
খেয়ে দেখো এখন কিরকম।
দেখতে কি সুন্দর লাগে। পেঁপেও আছে।
বড়া ভাজা দিয়ে মাছের ঝোল খেয়ে দেখো।
বন্ধুরা কি গরম,
এখনই রান্না হলো না, মাংস পেঁপে ভাজা নেবে তো?
দারুণ।
বন্ধুরা, আমার আর লাতনির ভাতও বেড়ে নিচ্ছি।
বন্ধুরা বড়া সাথে দিয়ে আসছে মাছের তরকারির সাথে ভাত দারুণ ভালো লাগে।
আমি খেতে বসে গেছি, বলে পেঁপে ভাজা দেখাচ্ছি। পেঁপে তো এমনি শরীর পক্ষে খুব ভালো, আর ভাজা করেছি লঙ্কা পেঁয়াজ দিয়ে আরো ভালো। দারুণ ভালো লাগছে না? একটু নুন বেশি লাগছে পেঁপে ভাজা, ঠিক আছে।
না তো দারুণ হয়েছে।
আস্তে কথা চালু করে দেন।
বন্ধুরা, বড়া ভাজা দিয়ে মাছের ঝোলও খুব সুন্দর। বন্ধুরা, আমার দু লোকের তো খাওয়া দাওয়া হয়ে এসেছে। এবার লাদনি খেতে বসে ভিডিওটা বেশি বড় করছে, ভিডিওকে আমি এখানেই সেট করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।